কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা নতুন জমি দেখাবো, যেটা পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার বাইপাসের কোলেই 2 বিঘা 3 কাঠা জমি। জমির মূল্য মাত্র 1,90,000 টাকা কাঠা। হিন্দু মালিক এবং আশেপাশে সব কলকারখানা হয়ে গেছে এবং আপনার জমির দুই সাইডে পূর্ব এবং পশ্চিমে টোটাল বাউন্ডারি করা কমপ্লিট। আপনার শুধু পিছন এবং ফ্রন্টে গেট বসালেই হয়ে যাবে। রেকর্ড দলিল সম্পূর্ণ ক্লিয়ার আছে জমিটা। এবং পাশেই একটা বার রয়েছে, বারের সামনে খুব কোয়ালিটি জায়গা বাইপাসের কোলে। জমির মূল্য আছে মাত্র 1,90,000 টাকা কাঠা। জমিটি আছে জীবনতলা থানা অন্তর্গত জমি, পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার। চলুন জমিটি দেখে আসা যাক। ওকে, আজকের আপনাদের একটা জমি দেখাবো, খুব সুন্দর জমি। দেখুন এই যে রাস্তাটা গেছে 35 ফুট চওড়া, এটা সোজা সোজা পিয়ালি স্টেশন গেছে মাত্র 2 কিলোমিটার। এবং এর অপোজিটে যেই রাস্তাটা গেছে দেখুন পুরো সোনারপুর স্টেশন চলে গেছে মাত্র 12 কিলোমিটারের মধ্যে। এবং এই সামনে দেখুন একটু মদের কাউন্টার রয়েছে, বার রয়েছে। এই বারের পাশেই আশেপাশে সমস্ত কোম্পানি বসে গেছে। আপনাদের যে জমিটি দেখাবো আমরা, দেখুন এই 90 ফুট ফ্রন্টেজ আছে জমিটা। জমিটি আছে আপনার বারুইপুর থানা অন্তর্গত জমি, আপনার পিয়ালি মৌজা জমি, খুব সুন্দর জমি, 90 ফুট ফ্রন্টেজের উপরে 2 বিঘে 3 কাঠা জমি। জমির মূল্য আছে মাত্র 1,90,000 টাকা কাঠা। আমি দেখাই দেখুন, আমার হাতটা দেখুন, এদিকের পাঁচিলের বাউন্ডারি স্ট্রেট লাইন করে ও মাথা পর্যন্ত করে, এবং এর পরবর্তী যে ওদিকে একটা আরেকটা কোম্পানি বসে আছেন ওনার পাঁচিল থেকে একদম স্ট্রেট। এবার বাগানের ভিতরে আপনাদের ঢুকিয়ে দেখাই, দেখুন খুব সুন্দর একটি জমি, হাইল্যান্ড জমি, উঁচু জমি, দাম মাত্র 1,90,000 টাকা কাঠা। জমিটি আছে 2 বিঘে 3 কাঠা জমি আছে, খুব সুন্দর জমি, হিন্দু মালিকের জমি, টোটালটাই হিন্দু এরিয়া। দুই দিকে দুটো কোম্পানি ঘিরে রেখেছেন, আপনার ঘিরতেও হবে না, ঘেরা খরচাও বেঁচে যাবে। দেখুন প্রচুর ফসল হয়ে রয়েছে, খুব সুন্দর জমি, হাইল্যান্ড জমি, দাম মাত্র 1,90,000 টাকা কাঠা, 2 বিঘে জমি। খুব সুন্দর জমি, টোটাল সব আশেপাশে সব বড় বড় কোম্পানি হয়ে গেছে। দেখুন এই যে বড় বড় কোম্পানি সব বসে গেছে, ওদের বাউন্ডারি পাঁচিল ফাঁচিল করে। আপনার দুই সাইডে দুটো কোম্পানি সব বাউন্ডারি ঘিরে নিয়েছে এবং মিডিলে জমিটা আছে, আপনার কোনো সাইড ঘিরতে হবে না, শুধু গেটটাই বসালে হয়ে যাবে। আপনার টোটাল জমিটা ফ্রি ক্রসিংয়ে আপনার হয়ে যাবে, কোনো টাকা লাগবে না ঘিরতে আপনার। দেখুন সুন্দর জমি, রেকর্ড দলিল টোটালটাই ক্লিয়ার, কিন্তু এক দাম আমাদের 1,90,000 টাকা কাঠা এবং আমাদের 2% দিতে হবে বকারে, 1,90,000 টাকা মালিকের দাম। দেখুন খুব সুন্দর জমি, দুই দিকে টোটালটাই ঘেরা রয়েছে, এদিকে এবং অপোজিটে আর একটা সাইড দেখুন ঘেরা রয়েছে। আপনার 90 ফুট ফ্রন্টেজের উপরে একদম মেন রোডের কোলে ফ্রন্ট ফার্স্ট প্লটের জমি, পিয়ালি বাইপাস জমি, পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে। দেখুন সামনে কলা গাছ বাগান লাগানো হয়েছে, খুব সুন্দর একটি একদম হাইল্যান্ড জমি। জমির মূল্য খুবই কম, খুব কম প্রাইজের মধ্যে। এবং সামনে যে ওই যে সবুজ যে বাড়িটা দেখুন, ওটা একটা বার রয়েছে, কাউন্টার এখানে সব, এবং 440 লাইন সমস্ত ক্লিয়ার, জলের লাইন সব ক্লিয়ার। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। ওকে।